আমি এখন যেই গ্রামে বা যেদিকে যাচ্ছি এদিকে আমি জীবনে একবারই গেছিলাম, এখন আমি আরও একবার যাচ্ছি। এই দাদা, এইখান থেকে হরিণবাড়িয়ার চর কত মাইল হইতে পারে? অল্প পথ। এই দোকানটার পারে একটু বসা উচিত। ওই যে সামনে মোড়, খেজুর ধরে থাকতে বহুদিন পরে দেখলাম। এই মোড় দিয়ে ডানে গেলে কালুখালী বাজার, আর সোজা চলে গেলে হরিণবাড়িয়ার চরের দিকে চলে যাবে। এদিকে এই রাস্তা কই গেছে? এই রাস্তা
বরাবর কাছে যাওয়া যায়, গৌতমপুর যাওয়া যায়, হরিণবাড়ি যাওয়া যায়, আবার আবাসপুরও যায়।
এদিক দিয়ে
এই দোকান ডালে মানা গেছে।
এদিক চলে গেলে হরিণবাড়িয়ার চর। তো একটু আগে আমি আপনাদেরকে বলছি যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটের উপরে আমার এক ধরনের এক্সপেরিমেন্ট আছে। একটা স্কুল দরকার, প্লাস হচ্ছে একটা ঘর দরকার, একটা বাড়ি দরকার। এই রাস্তা বরাবর হাঁটতে থাকলেই হচ্ছে আমি হরিণবাড়িয়ার হাট পেয়ে যাব। হরিণবাড়িয়ার হাট কত দূর? গ্রামগঞ্জের ঘর বাড়িগুলো খুবই সুন্দর। একটা ব্রিজ পড়বে সামনে গেলে হাতের ডানে, ডানে না সোজা, সোজা অলরেডি দেখা যেতেছে। এই রাস্তাটা সোজা কই গেছে?
এটা গৌতমপুর গেছে।
কদমপুর সুইচ গেট। আচ্ছা, এদিকে নদীর পার, পদ্মা নদীর পার। আমি এখন যেই গ্রামে বা যেদিকে যাচ্ছি এদিকে আমি জীবনে একবারই গেছিলাম, এখন আমি আরো একবার যাচ্ছি। এই দাদা, এইখান থেকে হরিণবাড়িয়ার চর কত মাইল হইতে পারে? অল্প পথ। সোজা যাবো না? আচ্ছা সোজা। আচ্ছা, একজন ইনফ্লুয়েন্সার চালে অনেক কিছুই করতে পারে তার মতো করে। একেবারে মনে হচ্ছে 2-1 মিনিট রেস্ট করা উচিত। অ্যাটলিস্ট এই দোকানটার পারে একটু বসা উচিত। ওই যে সামনে মোড় আছে কালুখালী। এখন কালুখালী এরিয়াতে ঘুরতেছে।
ও বাহ, এরকম বহুদিন পরে দেখলাম খেজুর গাছে এরকম কাঁচা খেজুর ধরে থাকতে বহুদিন পরে দেখলাম। এই সেই মোড়, যেই মোড়টাতে প্রথমে আসার কথা ছিল, সেই মোড়ে আমি চলে আসছি। এই মোড় দিয়ে ডানে গেলে কালুখালী বাজার, আর সোজা চলে গেলে হরিণবাড়িয়ার চরের দিকে চলে যাবে। এই এদিক গেলে হচ্ছে আবাসপুরের দিক চলে গেছে এই রাস্তা।
দরবার গেলে দেখবে
হ্যাঁ, এদিক এই রাস্তা কই গেছে? এই রাস্তা
পারাবাল কাছে যাওয়া যায়, গৌতমপুর যাওয়া যায়, হরিণবাড়ি যাওয়া যায়, আবার আবাসপুরে যাওয়া যায়।
এদিক দিয়ে,
এদিক ডালে মানা গেছে।
আর এই সোজা গেলে,
সোজা গেলে হরিণবাড়ি যাওয়া যায়, বল্লভপুর ওদিক যাওয়া যায়,
আর ডাইনে গেলে কালুখালী।
কালুখালী।
আচ্ছা আচ্ছা, Rakib Siddique সার্চ দাও ইউটিউবে আছে Rakib Siddique, ইউটিউবে যা সার্চ দিবা পাই যাবা।
আপনি।
আর যদি মনে করো ফেসবুকে দেখবা, তাও ওইখানেও Rakib Siddique লিখে সার্চ দিলে পাই যাবা। এখন হচ্ছে চাইতেছি আমি আমার মতো, এই যে রাস্তা সোজা চলে গেলে কালুখালী, আমি এখন কালুখালী যাব না, আমি যাবো হচ্ছে বামে, মানে সোজা বলছিলাম ওই আগে ওদিক গেলে। আসলে কি মানে এই ভিডিও বানানো, মনে করেন যে 10 জনের মধ্যে 8 জন পজিটিভভাবে নেবে এবং ভালোভাবে নেবে, খুব ভালোভাবে নেবে, ভিডিওতে আসবে, কথা বলবে, হ্যাঁ জিনিসটা সাপোর্ট দিবে। আর 10 জনের মধ্যে 8 জন সাপোর্ট দিবে বললাম, আর বাকি 2 জন মানে আপনাকে এমন এমন কিছু কথা বলবে, এমন এমন কিছু বিষয় বলবে যে আপনার খারাপ লাগবে, যেই খারাপ লাগাটাকে আপনার প্রচণ্ড অ্যাভয়েড করতে হবে। আপনাকে যখন কেউ খারাপভাবে কোনো কিছু বলবে, আপনাকে দুঃখ দিয়ে কথা বলবে, তখন আপনি যখন ওই দুঃখ পাওয়ার যে কথাগুলো বা যে দুঃখ দিচ্ছে আপনাকে, তাকে যদি আপনি ভালোভাবে অ্যাভয়েড করতে পারেন, তাহলে আপনার এগিয়ে যাওয়া আর থেমে থাকবেন, আপনি এগিয়ে যেতে থাকবেন। সো যারা আপনাকে ভালোভাবে দেখবে, আপনার কাজটাকে ভালোভাবে নেবে, আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, তাদের কথা আপনি নেবেন এবং তারা কি বলে, কিভাবে তারা আপনাকে সাপোর্ট দিতে পারে, এই জিনিসগুলোর প্রতি একটা মানে এইটা আসলে কি বলবো, এটা আসলে খুলে বলার মতো কিছু নাই। যাই হোক, আমার বিষয়গুলো আমার কাছে অনেক চ্যালেঞ্জিং। আমি মানে এখনো আমি একেবারে মানে শান্তি পাবো যখন হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হবে, যখন আমি মানে আমার আর্ন শুরু হবে, তখন থেকে হচ্ছে আমার এটা মানে শান্তিটা আসবে আর কি, আমার আত্মা শান্তি হবে এক কথায়। এখনো পর্যন্ত ট্রাই করে যেতেছি। যদিও এই রাস্তাগুলোতে আমি এর আগে বাইকে আসছি, তারপরে হচ্ছে ভ্যানে আসছি, কিছুদিন আগে ওই ঈদের মধ্যে ফ্রেন্ডরা মিলে এদিক দিয়ে ঘুরতে আসছি, ওই ভিডিও করি নাই। কিন্তু আজকে কেন জানি মনে হলো যে বহুদিন ভিডিও করি না, যার কারণে ভিডিও করতে করতে আগাচ্ছি। কাকা, এদিক দিয়ে হরিণবাড়িয়ার চর কত দূর?
হরিণবাড়ি তো
হরিণবাড়িয়ার চর
1 মাইল।
1 মাইল। আমি এদিক দিয়ে সোজা গিয়ে কি আবার বামে ঢুকবো?
সোজা মসজিদ আছে, মসজিদ পাকা রোড।
একই রোড, ওই হরিণবাড়িয়া বাজার পড়বো আগে না? ঠিক আছে কাকা। আচ্ছা, যেতে যেতে আপনাদের সাথে আরো কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি এই Travel ভ্লগিং এর আগে আমার জার্নি ছিল হচ্ছে, বা আমি কাজ করতাম হচ্ছে সরাসরি ইন্ডাস্ট্রিতে, মানে মিডিয়াতে কাজ করতাম এক কথায়, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়ে কাজ করছি। এর বাইরে অ্যাসিস্ট্যান্ট ডিরেকশন শেষে যখন আমি মোটামুটি কন্টেন্ট ক্রিয়েশনের উপরে যখন আমার একটা স্কুলিং হইলো, বা আমি যখন শিখলাম কাজগুলো কিভাবে হয়, কিভাবে করে, যেমন একটা শর্ট ফিল্ম কিভাবে তৈরি হয়, ইভেন একটা সিনেমাও কিভাবে তৈরি হয় সেটাও আমার মধ্যে জানা আছে, সেই স্কিলও হয়তো আমার মধ্যে আছে। তো আমার এই Travel ভ্লগিংয়ের আগে আমার এই চ্যানেলেই হচ্ছে আমি শর্ট ফিল্ম ছাড়তাম। তো ওই শর্ট ফিল্মগুলো আমি হচ্ছে ডিলিট করে ফেলছি। এখন হচ্ছে শুধু Travel Vlog. Travel Vlog ছাড়া আমার চ্যানেলে আর কোনো ভিডিওস নাই। তবে আমি আলাদা আলাদা অলরেডি আমার আরেকটা চ্যানেল আমি ক্রিয়েট করছি ফিল্ম পোকা নামে। ফিল্ম পোকায় হচ্ছে আমি ফিল্ম রিলেটেড কথাবার্তা বলি, ফিল্ম এক্সপ্লেইন করি বা ফিল্ম রিভিউ করি বা ফিল্ম রিয়াকশান দেই যে কোনো সিন টিন বা যে কোনো কিছু। তো এটাও নতুন চ্যানেল, তো আপনারা চাইলে ইউটিউবে যায় ফিল্ম পোকা লিখে সার্চ করতে পারেন। একদম ফিল্ম পোকা হ্যান্ডেল যেটা নেওয়া সেটাই আমার চ্যানেল। এবারে ফেসবুক পেজেও সার্চ দিতে পারেন। আর ফিল্ম পোকার পরে পাশাপাশি হচ্ছে আমার আরেকটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে আমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করবো। সেটাতে হচ্ছে আমি শর্ট ফিল্মগুলো বানাই বা আমি নিয়মিত শর্ট ফিল্মও বানাবো। শর্ট ফিল্মগুলোর জন্য আলাদা একটা চ্যানেল করবো। সো শর্ট ফিল্মগুলো দেখতে পারবেন। অলরেডি আমার অনেকগুলো প্রজেক্ট বানানো আছে, আমি আপলোড দিইনি, তো আপলোড দিব আশা করা যায়। তো আমি মোটামুটি এই সামনে চলে আসছি। আর ওই সামনে গেলে আরেকটা মোড়, সেই মোড় দিয়ে হচ্ছে ডানে গেলে কালুখালী, বামে গেলে হচ্ছে হরিণবাড়িয়ার চর বা হরিণবাড়িয়া হাট, আর একদম সোজা চলে গেলে হচ্ছে পদ্মা। কিন্তু আমি এখন মানে সোজা গিয়ে বামে যাব, বামে গেলেই হচ্ছে হরিণবাড়িয়ার হাটে চলে যাব। আর হরিণবাড়িয়ার হাটে চলে গেলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছু সময়ের জন্য এখন হচ্ছে ভিডিওটা কাট করতেছি, আবার কিছু দূর গিয়ে আপনাদের সাথে দেখা হবে। সো দেখতে থাকেন, সাথে থাকেন, কানেক্ট থাকেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করেন। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার। আমি এই যে সোজা এই দিক দিয়ে বাম দিয়ে ডান দিক দিয়ে আসছি, এখানে এসে দাঁড়াইছি। সামনে একটা ছোট মোড় আছে, ওই মোড়টাই ওই মোড় যে মোড়ে আসার কথা ছিল। আর সোজা এদিক চলে গেলে হরিণবাড়িয়ার চর। আমি এখন হরিণবাড়িয়ার চরের দিকে যাচ্ছি। একদম এই সোজা হাঁটতে হাঁটতে যদি আমি যাই তাহলে একটা পড়বে হচ্ছে হরিণবাড়িয়ার হাট নামে একটা জায়গা বা বাজার। সেখান থেকে হচ্ছে সোজা চলে গেলে পাবো হচ্ছে পদ্মার পাড়। আর এই পদ্মার পাড়েই যাব এখন। আমি বলছি আপনাদেরকে যে একটা পড়বে স্কুল, প্রাইমারি স্কুলের মাঠে একটা বিশাল বড় বটগাছ, তো সেই স্কুলের পাড়ে যাব। আর এই স্কুলের পাড়ে যাওয়ার একটা উদ্দেশ্য আমার আছে। স্কুলের পাড়ে কেন যাব আপনাদের সাথে একটু শেয়ার করি।
আমি চাইলে প্রথম থেকেই সব কিছু শেয়ার করতে করতে আসতে পারতাম, কিন্তু প্রথম থেকে সব কিছু শেয়ার করতে করতে না আসার পেছনে কারণ হচ্ছে আস্তে আস্তে আপনাদেরকে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা, বলা। আর যেহেতু একটু আগে আমি আপনাদেরকে বলছি যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটের উপরে আমার এক ধরনের এক্সপেরিমেন্ট আছে। আমি বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে এক্সপেরিমেন্ট করছি। তো এখন যেই এরিয়াটাতে আমি যাচ্ছি, ওই এরিয়াটাতে হচ্ছে একটা মানে পদ্মার পাড়ে হচ্ছে একটা গ্রাম। সেই গ্রামে আমার একটা শর্ট ফিল্ম বানানোর ইচ্ছা আছে। আর সেই শর্ট ফিল্মের শ্যুট আমি হচ্ছে সেই গ্রামটাতে করব। আর লাগবে হচ্ছে আমার লোকেশনের মধ্যে যা যা দরকার, সেটার মধ্যে দরকার হচ্ছে একটা স্কুল দরকার, প্লাস হচ্ছে একটা ঘর দরকার, একটা বাড়ি দরকার, আর দরকার হচ্ছে একটা পদ্মার পার। তো সব কিছুই আমার কাছে কেন জানি মনে হয় যে সেই জায়গাটাকে, আমার যে জায়গাটায় আমি এখন যাচ্ছি সেই জায়গায় আমি যা যা চাচ্ছি, আমার লোকেশন থেকে শুরু করে যা কিছু চাচ্ছি সব কিছু ওই জায়গাটায় আছে। তো ওই জায়গাটায় বহুদিন আগে একবার গেছিলাম এবং গিয়ে হচ্ছে আমার যে লোকেশনগুলো দরকার ছিল সেই লোকেশনগুলো হচ্ছে আমি ওই জায়গাটায় পাই আর কি। তো আজকে প্রায় এক বছর পরে আমি সেই জায়গায় যাইতেছি। কারণ আমার এখন সময় আসছে সামনে, আমি হচ্ছে আমার সেই শর্ট ফিল্মটা আমি মেক করব। করার জন্য হচ্ছে আমি সেই এরিয়াটাতে যাচ্ছি যে আমি যা যা চাই, যা যা আমার দরকার, সেই সেই জায়গাগুলো, সেই সেই লোকেশনগুলো সেই জায়গাটায় আছে কি না সব কিছু আজকে আমি নোট করব। আজকে যা যা দরকার আমি আপনাদেরকে বললাম, সব জায়গাগুলো যদি আমার এক জায়গার মধ্যে পাওয়া যায় তাহলে হচ্ছে আমার কাজটা করতে সুবিধা হবে। সো সাথে থাকেন, আমার ভিডিওস দেখতে থাকেন। আশা করি আপনাদেরকে নিয়ে আমি বহুদূর যাব। তো এই যে এই রাস্তা বরাবর হাঁটতে থাকলেই হচ্ছে আমি হরিণবাড়িয়ার হাট পেয়ে যাব। আর হাট থেকে আমাকে একদম পদ্মার পাড়ের দিকে যাইতে হবে। গেলেই হচ্ছে আমি আমার সেই জায়গা, সেই লোকেশন আমি সব কিছু পেয়ে যাব। আর আজকে এই মুহূর্তে আপনারা যা দেখতেছেন সামনে আমি যত আগাবো তত মানে এক্সাইটেড কিছু মুহূর্ত আপনারা দেখতে পারবেন এবং ইন্টারেস্টিং কিছু পার্ট আপনারা সামনে দেখতে যাচ্ছেন। সো আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আমাকে সাপোর্ট দেন আপনারা। আমার ভিডিওস দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, ফলো করেন, সাথে থাকেন, দেখতে থাকেন।
হরিণবাড়িয়ার হাট কত দূর? আর 5 মিনিট। আর 5 মিনিট পরে আমি হরিণবাড়িয়ার হাট পেয়ে যাব। আমি এই গ্রামগুলোতে বা এই সাইটটাতে ভিডিওস বানাচ্ছি প্রথমবার। এর আগে আমি এই জায়গাগুলো আমার চ্যানেলে আমি দেখাই নাই। তো দেখতে পাচ্ছেন আমি একেবারে গ্রামের মধ্যে, আমি পায়ে হেঁটে, আমি সেই চরচিলকা থেকে পায়ে হেঁটে আমি হরিণবাড়িয়াতে চলে আসছি। আর কিছু দূর আগাইলেই হরিণবাড়িয়ার হাট দেখা যাবে, আর হাট পার হইলেই হচ্ছে পদ্মার চর। সেই হাট থেকেও আমাকে আরো অনেক দূর যাইতে হবে। গেলেই হচ্ছে আমি আমার সেই এক্স্যাক্টলি যে লোকেশনটা, সেই লোকেশনটা পাওয়া যাব। আর এদিকে দেখতেছেন গ্রামের মধ্যে যে ধরনের ঘর বাড়ি থাকে সে ধরনের ঘর বাড়ি একদম অন্যরকম। মানে জিনিসগুলো আসলে দেখেন গ্রামগঞ্জের ঘর বাড়িগুলো খুবই সুন্দর। কি কাকা এখানেই বিক্রি করতেছেন, হাটে যাবেন না? হাট কত দূর? হাট কত দূর?
আরেকটু।
আরেকটু। নাম কি তোমার?
রাশিদুল।
রাশিদুল।
আমার নাম আবিদ।
আবির। তোমরা কোন স্কুলে পড়ো?
আমি একই সাথে পড়ি, এক জায়গায় পড়ে কিন্তু।
ক্লাস আলাদা।
হ্যাঁ।
তুমি 3-তে আর তুমি 2-তে।
টুতে।
কোন স্কুল? ওই এদিকে?
বলো বলো হ্যাঁ।
ও আচ্ছা, এদিকে একটা স্কুল আছে না, ওই স্কুলে যাও না?
হ্যাঁ।
গেছো কখনো
আমার আপা ওই এসএসসি দিল।
ওই স্কুল থেকে? আচ্ছা আচ্ছা,
এদিকে একটা রাস্তা আছে, এদিকে একটা রাস্তা আছে।
ওই দিক না।
তো আজকে সামনে হরিণবাড়িয়ার হাট, প্লাস হচ্ছে হরিণবাড়িয়ার হাটটা পার হইলে পদ্মার চর, হরিণবাড়িয়ার চর আর কি। এই এরিয়াতে যারা জানেন আমাদের এখানে হরিণবাড়িয়ার চর, সাদার চর, তারপরে হচ্ছে গৌতমপুর সুইচ গেটের পাশে একটা চর, হ্যাঁ, মানে পদ্মা নদীর পাশ দিয়ে বিভিন্ন রকম গ্রাম। তো স্পেসিফিক কোন গ্রামের কি নাম এটা আমার জানা নেই, কিন্তু আমি আপনাদেরকে এটা বলতেছি যে হরিণবাড়িয়ার চর আজকে আমার গন্তব্য। তো এই যে সামনে দেখা যাচ্ছে হরিণবাড়িয়ার হাটটা, সামনেই দেখা যাচ্ছে। এই হাট থেকে সোজা চলে যাব এখন। আজকে আমি প্রথমবার এই এরিয়াগুলোতে আপনাদেরকে সাথে নিয়ে আস্তে আস্তে অনেক কথা শেয়ার করে ফেললাম, অনেক কিছুই বলে ফেললাম। এই কাকা, এটাই হরিণবাড়িয়ার হাট। আচ্ছা, এই যে আমি পেয়ে গেছি হরিণবাড়িয়ার হাট। এই হাটের রাস্তাঘাটগুলা আগে কাঁচা ছিল, খুব বাজে ছিল, এখন এই রাস্তাগুলা হয়ে গেছে। ভাই, এই হাটটা লাগে কিবারে? প্রত্যেকদিন? প্রতিদিন বিকেলবেলা। এমনি হাট বার নাই না? আমার পাংশা ভাইয়া। এই হাট থেকে আপনার হচ্ছে পদ্মার পাড়ে যাইতে হইলে আর কত কিলো? পদ্মার পাড়ে যেতে 2.5 কিলো, কম না। এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে হরিণবাড়িয়ার হাট। আমি এখন হরিণবাড়িয়ার হাটের মধ্যে চলে আসছি। আর এই যে দেখতেছেন ওই পাশে এই পাশ দিয়ে বিশাল বড় বড় চর। আর কিছু দূর গেলে আরো ইন্টারেস্টিং কিছু প্লেস দেখতে পারবেন, আরো সুন্দর সুন্দর কিছু প্লেস দেখা যাবে।
তো এই হাটে আশেপাশে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমি যখনই সুযোগ পাইতাম, ফ্রি থাকতাম, এই জায়গাগুলো ঘুরতাম, এই হাটগুলো ঘুরতাম। আর আমি গৌতমপুর সুইচ গেট এরিয়াতে যে গ্রাম, ওই গ্রামে অনেকগুলা শর্ট ফিল্ম বানাইছিলাম, কিন্তু আপাতত হচ্ছে কিছু প্রোডাকশনের প্রিপ্রোডাকশন আমার করা, সেই প্রোডাকশনগুলো আমি সামনে ইনশাল্লাহ শ্যুট করব, করলে আপনারা দেখতে পারবেন। তো সামনে গেলে একটা ব্রিজ পড়বে, সামনে গেলে হাতের ডানে, ডানে না সোজা, সোজা অলরেডি দেখা যাইতেছে বিশাল গ্রাম। এই রাস্তাটা সোজা কই গেছে?
এটা গৌতমপুর গেছে,
গৌতমপুর সুইচ গেট। আচ্ছা, এদিকে গেলে নদীর পার, পদ্মা নদীর পার।
পদ্মা নদীর সোজা।
আর সোজা পদ্মা নদীর পাড়ে ওই গ্রামের নাম কি?
সাভারে পাড়া আছে, তারপরে অন্য অন্য মানে পাড়া আছে,
একটা স্কুল আছে না সোজা গেলে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের মাঝখানে একটা বড় বট গাছ আছে, ওইটাই তো স্কুল মাঠে?
সাভারে পাড়া স্কুল। হ্যাঁ, একটা আছে, এই যে এখান থেকে দেখা যায়।
না না, এদিকে
সাভারে পাড়া স্কুল আছে না প্রাইমারি?
প্রাইমারি স্কুলের মাঠেই একটা বিশাল বড় বট গাছ, সামনেই তো না? দুই মাইল হবে,
না, 2 মাইল হবে না,
1-1.5 মাইল হবে, 1 মাইল হবে, ঠিক আছে।
1 মাইল হবে।